আজকে আমরা এখানে এসেছি মূলত শুধুমাত্র আমাদের নারীর টানে, আমাদের দেশের টানে। আমরা ইউনূস সাহেবকে স্বাগত জানার জন্য আজকে প্রবাসী বাংলাদেশিরা এখানে ঐক্যবদ্ধ হয়েছি। আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, একটা ফেয়ার ইলেকশনের জন্য, একটা ভালো নির্বাচনের জন্য আমরা 100 বছর অপেক্ষা করতে রাজি আছি। আমরা মনে করি জুলাই আগস্টে যারা গাদ্দারি করেছে, পরাজিত অপশক্তির সাথে যারা আছে, তাদের যতদিন পর্যন্ত বিচার না হচ্ছে, অপরাজিত শক্তি আওয়ামী লীগের যতদিন পর্যন্ত বিচার না হচ্ছে, ততদিন পর্যন্ত আমাদের নির্বাচনের কোনো প্রয়োজন নাই। আমরা প্রয়োজনে 100 বছর, 200 বছর, 500 বছর অপেক্ষা করতে রাজি আছি শুধুমাত্র একটা ফেয়ার ইলেকশনের জন্য। যারাই খাই খাই পার্টি, তারা শুধু নির্বাচন নির্বাচন করতেছে। আমরা খাই খাই পার্টির সাথে নাই। আমরা শুধুমাত্র সংস্কার চাই। আমরা বাংলাদেশকে সুন্দর রূপে দেখতে চাই। আমরা বাংলাদেশকে একটা সোনালী রাষ্ট্রে পরিণত করতে চাই। আমরা মনে করি এর জন্য একটা সুন্দর নির্বাচনের প্রয়োজন আছে। প্রয়োজনে ইউনূস সাহেব আরো 100 বছর বাংলাদেশকে শাসন করুক, নির্বাচনের কোনো প্রয়োজন নাই।
সমর্থন জানাচ্ছি তার প্রতি। আমরা চাচ্ছি যে সংস্কার পরে উনি নির্বাচন দিবেন এবং সুস্থ সংস্কার না হওয়া পর্যন্ত উনি নির্বাচন দিতে চাই না। আমরা চাই যে আমাদের দেশে একটা সুস্থ ধারার রাজনীতি আসুক এবং আমরা সেই রাজনীতির ধারাবাহিকতা আমরা একজন যোগ্য নেতাকে আমরা আমাদের দেশের জন্য পাই। 53টা বছর আমরা অপেক্ষা করেছি, কিন্তু আমাদের সেই অপেক্ষার অবসান হোক। আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই।
যেহেতু আমাদের প্রফেসর ডাক্তার বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ প্রফেসর ইউনূস সাহেব যেহেতু লন্ডনে এসেছেন, সেই ক্ষেত্রে ব্রিটিশ বাংলাদেশি যারা আছে বর্তমানে লন্ডনে অবস্থানরত, তারা এখানে আফতাব আলী পার্কে জড়ো হয়েছে ওনাকে স্বাগত জানানোর জন্য, কিছু দাবি দাওয়া তুলে ধরার জন্য। বর্তমানে বাংলাদেশে যে অবস্থা চলতেছে নির্বাচন, আমরা সেখানেই যে ব্রিটিশ বাংলাদেশিরা এখানে দাঁড়াইছে সেই লাইনটার প্রতিবাদের বিরুদ্ধে যে আসলে আমরা নির্বাচন চাই, কিন্তু আগে আমরা সংস্কারটাও আমাদের প্রয়োজন। সো আমরা একই স্লোগান এখানে দাঁড়ায় আছি যে নো রিফর্ম নো ইলেকশন। আমরা আগে সংস্কার চাই, আমাদের সংস্কারটা আগে প্রয়োজন। তাছাড়া আজকে যে আওয়ামী লীগের দোসররা, আওয়ামী লীগের সন্ত্রাসীরা যে লন্ডনে ওনার হোটেলের সামনে যে একটা ন্যাক্কারজনক বিষয়টা করেছে, তার প্রতিবাদের জন্য আমরা আজকে এখানে দাঁড়ায় আছি। আমরা এরও প্রতিবাদ জানাই, কারণ উনি একজন নোবেল বিজয়ী, উনি আমাদের দেশের সম্মান, কিন্তু দেশের মানুষ হয়ে উনি একজন দেশের বর্তমান সরকারের প্রধান উপদেষ্টাকে এরকম অসম্মানজনক বক্তব্য তারা যা করেছে হোটেলের সামনে বসে, তো অবশ্যই প্রতিবাদমূলক, আমরা তার প্রতিবাদ জানাই এবং আওয়ামী লীগের বিচার চাই। আমরা ডাক্তার মোহাম্মদ ইউনূসের সাথে আমাদের এটাই হচ্ছে যে দাবি যে উনি যেন যাওয়ার আগে এই আওয়ামী লীগের বিচারটা করে যেন যায়, আমাদের যে ভাইদের রক্ত যে রাস্তায় ঝরেছে তার জন্য আগে বিচার হয়, তারপরে আমাদের ইলেকশন, তারপরে সবকিছু।
আমরা এখানে আসছি ডক্টর মোহাম্মদ ইউনূসকে পূর্ণাঙ্গ সাপোর্ট দেওয়ার জন্য। প্রবাসী বাংলাদেশ, লন্ডন প্রবাসী বাংলাদেশি যারা আছে তারা ম্যাক্সিমাম মানুষ এখানে আসছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে আগামী 5 বছরের জন্য আমরা রাষ্ট্র ক্ষমতা চাই। নো রিফর্ম, নো ইলেকশন। আমরা কোনো ইলেকশন চাই না, সম্পূর্ণ আগে রিফর্ম চাই। বাংলাদেশের সাংবিধানিক কার্যক্রম সঠিকভাবে পূর্ণাঙ্গভাবে যাতে নতুন একটা গভর্নমেন্ট আসে সেই অবস্থান ঠিক করে রাখতে পারে, এই জন্য আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরো 5 বছরে এখানে ক্ষমতায়, বাংলাদেশের ক্ষমতা রাখতে চাই।
আমি এখানে আসছি আজকে আমাদের ডক্টর ইউনূস সাহেবের জন্য। ওনাকে আমরা চাই 5 বছর যেন উনি ক্ষমতায় থাকে। ওনার মানে কথা, আমার সাথে ওনার সাথে কথা হয়েছে এয়ারপোর্টে প্রায় 3 ঘন্টা। ওনার যেই মানে জ্ঞান শক্তি, এটা মনে হয় আমাদের বাংলাদেশে হয়তো হাতে গোনা কয়েকজন আছে। উনি ধৈর্যশীল, উনি সহনশীলতা এবং উনি খুবই ভদ্র, উনি অনেক জেন্টেল।